নমস্কার, কেমন আছেন সবাই? Tulsir Satkahan-এ একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, আর অন্যান্য দিনের তুলনায় বৃহস্পতিবারের পুজোটা একটু অন্যরকম হয়। আমিও অবশ্য তার ব্যতিক্রমী নই। আর আজকে আমার পুজোটা আরও একটু অন্যরকম, কারণ আজকে এবছরে আমাদের ড্রাগন গাছে প্রথম ফল ধরেছে, আর সেই ফলটা দিয়েই আজকে আমি পুজো করব। গত বছরও হয়েছিল এবং গত বছরও পুজো দিয়েছিলাম, কিন্তু যেহেতু এবছরের প্রথম ফল, তো যেমন ঠাকুরের ইচ্ছা তেমনই কাজ। আর অনেক দিন পরে আপনাদের সঙ্গে আজকে কথা বলছি, খুব ভালো লাগছে। আর আপনাদের সাহায্য পেলে এইভাবে হয়তো চেষ্টা করব চালিয়ে যেতে। আপনারা আগেই জেনেছেন যে আমি একটা প্রাইভেট স্কুলে পড়াই, সেই সঙ্গে একটু টিউশনও করি। তো তার মধ্যে দিয়েই চেষ্টা করি একটু ব্লগ করতে, কিন্তু কিছুটা চাপের মধ্যে থেকে পুরো সংসারটাই এখন আমাকে সামলাতে হচ্ছে, তাই আর পেরে উঠি না। কিন্তু আপনাদের সাহায্য সহযোগিতা পেলে অবশ্যই সেটা আমি করতে পারবো। আর আশা করি আপনাদের থেকে সেইটুকু সাহায্য বা সহযোগিতা আমি পাব। ফলটার রং দেখেছেন কি সুন্দর না? আর আজ যেহেতু বৃহস্পতিবার, সেই জন্যে ঠাকুরের ভোগ সাজানো হয় সাধারণত একটু গোবিন্দভোগ চাল আর একটা ফল, বিশেষ করে কলা, আর সেই সঙ্গে একটু নকুলদানা দিয়ে। আর আজকে সেখানে অ্যাড হয়েছে গাছের ড্রাগন ফল। আপনারা এই বৃহস্পতিবারের দিন কে কেমন কিভাবে পুজো দেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের থেকে আমি অনেক কিছু শিখব আর শেখার চেষ্টাও করব। তো সেই জন্যে আপনাদের থেকে আমি এটুকু আশা রাখতেই পারি। তো পুজো হয়ে গেছে আমার। আমার এই ছোট্ট সিংহাসনটা আপনাদের একবার দেখাচ্ছি, আগে একবার দেখিয়েছি, এবারও দেখাচ্ছি। ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন। ব্লগটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।